তো আজকে আমরা যে ডিজাইনটি করব, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি পোস্টার ডিজাইন করা আছে ইউনিক ডিজাইনে। তো আজকে আমরা সম্পূর্ণ এই ডিজাইনটি করা শিখব। তো প্রথমত এই ডিজাইনটি করার জন্য আপনাকে যেটা করতে হবে, একটি পেজ নিতে হবে। আপনার যে কোনো একটা পেজের সাইজ আপনার ইমেজের অনুযায়ী আপনি পেজের সাইজটা নিয়ে নেবেন। আমি যদি এখানে সাইজটা দেখে নিই, তাহলে ইমেজে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সাইজ, এখানে পিক্সেল সিলেক্ট করা আছে, এখানে 2000 পিক্সেল, মানে সাইডে এই সাইডটা হচ্ছে 2000 পিক্সেল, এবং হাইট, এই হাইটটা হচ্ছে কত 2700 পিক্সেল, আর রেজুলেশন আছে 72। এরপর আমরা যেটা করব, আমাদের এখানে পিকচার নেওয়ার পর আমরা রেক্টেঙ্গেলে সিলেক্ট করব। এখানে যে বক্স আছে রেক্টেঙ্গেল টুলস, আমরা এখানে বক্সটা করে দেব। এখানে দেখতে পাচ্ছেন রেড কালার আছে, আমি এই কালারটাকে চেঞ্জ করে ব্ল্যাক করে দিচ্ছি। এরপর যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটা বল আছে, বলটাকে ধরে একটু ছোট করে দেব। তাহলে দেখতে পাচ্ছেন যে কোনার রাউন্ডটা আছে, এই রাউন্ডটা গোল হয়ে গেল। এরপর যেটা করতে হবে, আপনার যে ইমেজ আছে সেই ইমেজটা আনতে হবে। আমি এখানে মুভ টুল সিলেক্ট করে ইমেজটা আমার আগের যে পেজ নিয়েছিলাম সে পেজে নিয়ে যাব। এরপর আমি আমার রেক্টেঙ্গেলের উপরে রেখে দেওয়ার পর ইমেজ লেয়ারে আসব। এরপর আমরা এটাকে ক্লিপিং মাস্ক করে দেব। এখানে দেখতে পাচ্ছেন আমার যে রেক্টেঙ্গেল ছিল সেটার মধ্যে ইমেজটা সেট হয়ে গেছে। এরপর যেটা করব, আমরা ইমেজটাকে সিলেক্ট করার পর এখানে ইমেজ আছে, এখানে যাব অ্যাডজাস্টমেন্ট লেয়ার, এরপর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ক্লিক করব। যেটা থাকবে আমরা এটা রেখে দিলাম। এরপর এখানে আমাদের দুইটা লেয়ার হয়েছে, আমি দুইটা লেয়ারকে সিলেক্ট করব। এরপর কন্ট্রোল ই প্রেস করব, দেখতে পাচ্ছেন এখানে একটা লেয়ার হয়ে গেছে। এরপর নতুন একটা লেয়ার তৈরি করে নেব, এখানে লেয়ার 2। এরপর ব্রাশ টুল সিলেক্ট করব, আমরা এটাকে একটু জুম করে নিচ্ছি, আমরা এটাকে একটু রেড কালার দিয়ে দেব। কালারটা করে দেওয়ার পর আমরা এখানে লেয়ারটা সিলেক্ট থাকবে। এরপর নর্মাল মোড থেকে আমরা ওভারলে করে দেব। ওভারলেতে দেওয়ার পর আমরা অপাসিটিটাকে একটু কমিয়ে দেব। এরপর আমরা জুমটা কমিয়ে দিচ্ছি। এরপর যেটা করব, আমরা আবার রেক্টেঙ্গেল শেপটা নিব। এরপর আমরা এখানে একটা ড্র করে দিচ্ছি। এখানে রেড কালার আছে, আমরা এই রেড কালারটা ফিলটা চেঞ্জ করে দেব। এখন আমরা এখানে টেক্সট টুল সিলেক্ট করার পর আমাদের ডিজাইনের টেক্সটটা লেখার আগে আমরা দেখে নিব, এখানে আমাদের ফন্ট যেটা আছে সেটা চেঞ্জ করে দিচ্ছি। তাহলে এখানে ইমপ্যাক্ট ফন্ট দিলাম। এরপর আমরা এটা টেক্সটটা কেটে দেব। এরপর আমাদের টেক্সট লিখব ডিজাইন।
ফন্টটা হোয়াইট আছে, আমরা এটাকে কালারটা চেঞ্জ করে দিচ্ছি ব্ল্যাক। এরপর টেক্সটটা বড় করব, আমাদের যেরকম মাপ লাগবে আমরা এখানে দিয়ে দিব লেখাটা। আর আমাদের যে ইমেজ আছে আর এবং রেক্টেঙ্গেল আছে একদম মাঝ বরাবর রেখে দিচ্ছি। এরপর আমরা ওখানে ওকে করব। এরপর যেটা করতে হবে, আমাদের এখানে যে ইমেজ লেয়ার আছে আমরা এটাকে কপি করব। কপি করার জন্য জাস্ট এটাকে হোল্ড করে ধরে থাকবেন। এরপর এখানে প্লাস আইকন আছে, এটাকে ছেড়ে দেবো। তাহলে আমরা এই কপি লেয়ারটাকে টেক্সটের উপরে দিয়ে দিব। টেক্সটের উপরে দেওয়ার পর আমরা এটাকে কিপিং মাস্ক করে দিব। এরপর আমরা টেক্সট লেয়ারটাকে সিলেক্ট করব। এরপর ব্ল্যান্ড মোড যাব, এখানে এফএক্স আছে, এখানে যাওয়ার পর ব্ল্যান্ড মোড ওপেন করব। এখানে একটা টপ আপ ওপেন হবে। আমরা এখান থেকে একটু হালকা চেঞ্জ করে দেবো। এখানে স্টকে ক্লিক করব একবার, এখান থেকে স্টকটা আমরা দিয়ে দেবো 5 বা 6, যে কোনো আপনার ইচ্ছা মতো। ইনার শ্যাডো সিলেক্ট করব। এখানে আপনার মন মতো একটা সাইজ দিয়ে নিতে পারেন, আপনার যেরকম পছন্দ অনুযায়ী হয়। এরপর ড্রপ শ্যাডো সিলেক্ট করব। এখানে আপনারা সেম প্রসেসে আপনারা এটা দিয়ে নেবেন। এরপর ডিজাইনের জন্য আমি কিছু টেক্সট লেখা আছে আমার, এই যে এখানে আমি টেক্সটগুলোকে নিয়ে চলে যাব। এরপর আরো কিছু ডিজাইনের জন্য আমরা করতে পারি যেটা, এখানে রেক্টেঙ্গেল থেকে ইলিপস টুল সিলেক্ট করব। এখানে আমরা একটা গোল বল দিয়ে দিচ্ছি। এখানে রেড কালার আছে, কালারটা চেঞ্জ করে দেবো ফিল থেকে, এবং আরেকটি আমরা এখানে সেভ করে দিচ্ছি। এরপর এখানে কিছু টেক্সট লিখতে পারি আমরা।